মা যখন মেয়ের সংসারে অশান্তির জন্য দায়ী থাকে, অনেকেই কিন্তু বলে থাকে যে মেয়ের মা অতিরিক্ত চালাক হয়ে থাকে সেই মেয়ে তার স্বামীর ঘরে কখনো সুখী হতে পারে না, সব সময় সেই সংসারে অশান্তি লেগে থাকে। আমি এই ভিডিওতে এই বিষয়ে আপনাদের কিছু পয়েন্ট আউট করব। চলুন পুরো ভিডিওটি আমরা দেখে নিই। প্রথমত গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, মেয়ের মা যদি সারাক্ষণ মেয়ের কানে মেয়ের শ্বশুরবাড়ির লোকজন, মেয়ের শ্বশুরবাড়ির আচার আচরণ এ সমস্ত বিষয়ে মেয়ের কানের কাছে ঘ্যান ঘ্যান প্যান প্যান করে যে তোর শ্বশুরবাড়ির এই লোকের এরকম ব্যবহার, এর চাকরি এরকম, এর চাকরির বেতন এরকম, ওই মানুষটা আরেকটু ভালো হইলে ভালো হতো, মানে এক কথায় ওই মেয়েটার শ্বশুর বাড়ির কারো ভালো কোনো কথা না বলে সবসময় খুঁটিনাটি দোষ সবসময় ওই মেয়েটার কানের কাছে তুলে ধরা এবং তাদের নামে বদনাম করে বেড়ানো। এই কাজটা যদি একটা মা তার মেয়ের কানের কাছে সবসময় বলতে থাকে, একটা সময় কিন্তু ওই মেয়েটার মন ডাইভার্ট হয়ে যাবে, এমনকি মাথার মধ্যে ঘুরতে থাকবে যে মা তো ঠিকই বলেছে, এতে এমন না করে অমনও করতে পারতো, তাহলে আমার সাথে হয়তো বা ভালো লাগতো আমার, বা এর তো বেতন এর থেকে একটু বেশি হইতে পারতো, মানে নানান ধরনের কথা বারবার শুনতে শুনতে কিন্তু মাথার মধ্যে বসে পড়ে। আর এটা কিন্তু একটা সংসারের অশান্তি শুরুর প্রথম ধাপ। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বিচ্ছেদ। একটা নতুন সংসারে আসার পরে কিন্তু অ্যাডজাস্ট করতে সবারই একটু সময় লাগে, আর এটা মেয়েদেরকে মানতে হবে, বুঝতে হবে। কিন্তু এই ক্ষেত্রে যদি মেয়ের মা মেয়েকে সব সময় বলে, মেয়ে যখন তার মাকে শেয়ার করে যে মা আমি তো আসলে এত মানুষের মধ্যে থেকে অভ্যস্ত না, বা আমার শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাইকে সকালবেলা উঠে রান্না করতে হচ্ছে, খাওয়াইতে হচ্ছে, এই কাজ ওই কাজ, আমার মানে বিরক্ত লাগছে, আমি প্রেশার নিতে পারছি না, বা স্বামী আমার সাথে এমন করতেছে, এই কাজের কথা বলে আমাকে করতে বলে, বাড়ির বউ হিসেবে আমার অনেক দায়িত্ব, নানান ধরনের কথা যদি তার মায়ের সাথে শেয়ার করে, তখন যদি ওই মা তার মেয়েকে ভালো বুঝ না দিয়ে, ভালো কথা না বলে আরও বুঝায় যে তুই তোর সংসারে এত মানুষকে নিয়ে আছিস কেন, তোর শ্বশুর শাশুড়ি দেবর ননদ এত মানুষকে নিয়ে তো থাকতে হবে কেন, তুই তোর স্বামীকে নিয়ে সহজে একটা আলাদা ফ্ল্যাটে চলে যা, আলাদা একটা বাসা ভাড়া নিয়ে তোরা থাক, তোর স্বামী যেখানে চাকরি করে সেখানকার একটা বাসা নিয়ে তুমি থাকো, এরকম কথা যদি একটা মা তার মেয়েকে বলে থাকে বা বুঝিয়ে থাকে, তাহলে ওই মেয়ের সংসারে সুখ কোথা থেকে আসবে বলেন? একটা মা হিসেবে তো উচিত যে তার মেয়েকে বোঝানো যে দেখো মা, নতুন সংসারে গিয়েছো, একটু অ্যাডজাস্ট করতে সময় লাগবে, ওটা তোমার পরিবার, তোমার সংসার, তোমার আত্মীয়, তোমার মানুষজন সবাই, নিজের মানুষকে একটু তো সময় দিতেই হবে, রান্না বান্না করে তুমি খাওয়াবো না কে খাওয়াবে, তুমি এখন সে বাড়ি নতুন একটা বউ। তো এভাবে যদি সেই মেয়েটাকে মা না বুঝায়, আরও উল্টা বুঝায় যে তুমি কেন সবাইকে নিয়ে আসো, তুমি আলাদা একটা বাসা নিয়ে থাকো, তাহলে এই প্যারাগুলো তোমার হবে না। তো এইগুলো এই যে বিচ্ছেদ করা, এটা হচ্ছে সংসারে অশান্তির আরও একটা কারণ। তৃতীয়ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আর সেটা হচ্ছে মেয়ের শ্বশুর বাড়িতে অধিকাংশ সিদ্ধান্ত বা সব সিদ্ধান্তই যখন মেয়ের মা মেয়েকে দিতে থাকে, এই কাজটা করলে ভাই ওই সংসার টিকবে না, কখনোই ওই মেয়ের সংসার টিকাইতে পারবে না। কারণ একটা সংসারে বা একটা পরিবারের রুলস সব কিছু আলাদা থাকে, এক একটা পরিবারের সাথে মিলে না কিন্তু কখনো, আর মিলুক বা না মিলুক, আমার সংসারে যদি আমি আমার মায়ের সিদ্ধান্ত ফলাইতে যাই, তাহলে কি সেই সংসারে ভাই সুখ কোনোদিনও আনতে পারবো আমি? আপনারা নিজেকে দিয়েই প্রশ্ন করে দেখেন। তাই প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সংসারে যদি কোনো মেয়ের মা তার মেয়েকে তার শ্বশুরবাড়ি সম্পর্কে সিদ্ধান্ত দিতে যায়, তাহলে নিজে হাতে ওই মা তার মেয়ের সম্পর্ক, বিয়ের সম্পর্কটা ভাঙতে যাচ্ছে। আর এটাই হচ্ছে সংসারের অশান্তি এবং বিয়ের নষ্ট করার মূল কারণ। তাই বলবো যে মেয়ের মা যখন এই মেয়ের সংসারের অশান্তির কারণ হয়ে থাকে, তখন আসলে সেই মেয়ে কখনো সংসার জীবনে অন্তত সুখী হতে পারে না, শেষ পর্যন্ত ডিভোর্সও হতে পারে। এই জন্যই বলবো যে প্রত্যেকটা মায়ের উচিত তার মেয়েকে বোঝানো যে নিজের সম্মান বজায় রেখে, নিজের সম্মান বজায় রেখে বা নিজের হচ্ছে মানে অত্যাচারিত না হয়ে যতটুকু সম্ভব নিজেকে সংসারে বিলিয়ে দেওয়া। আর এটার জন্য যদি সময় যায়, ধৈর্য ধরতে হয়, কথা শুনতে হয়, শুনতে হবে, কারণ এটা মেয়েদের জীবন, সংসার করতে হবে। তোমার কিচ্ছু হচ্ছে না, সামান্য খুঁটিনাটি বিষয় নিয়ে তুমি সংসার ছেড়ে দিবা, এগুলো বুঝাইতে হয় মেয়েদেরকে। তো এটা হচ্ছে মূল থিম। আশা করবো যে ভিডিওটা ভালো লাগবে। আর কথাগুলো যদি কারো খারাপ লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপু আপনি ভুল কিছু বলেছেন। আমাদের সমাজের প্রেক্ষাপটে কিন্তু আমি কথাগুলো আপনাদেরকে বললাম। সো বাস্তব জীবনের গল্প এবং মোটিভেশনাল কথা আরও শুনতে হলে কিন্তু অবশ্যই আপুর পেজের সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।